বা এটার আদর্শ যদি আমরা গ্রহণ করি তাইলে আমরা অনেক দৃষ্টান্ত, অনেক উদাহরণ নিতাম পারবো। আমরা যদি উদাহরণ হিসাবে নেই, যেমন আপনারা আমরা আমরা অনেকেই দেখছি আল্লাহর এক মকবুল ওলি শামসুল উলামা হযরত আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, তান জীবদ্দশায় গতদিন আমরা তান সাহেবজাদা তান আওলাদর জবান থেকে আমরা শুনছি যে আল্লাহর ওলি তান যৌবনকালো আল্লাহর কুরবত হাসিল করবার লাগি, আল্লাহর মায়াত করবার লাগি তাই চিল্লা করছেন। এই চিল্লা এমনভাবে ছিল যে চল্লিশ দিন রোজা রাখছেন এবং ফরজ এবাদতি ওয়াজিব এবাদতির পাশাপাশি প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর ওলিয়ে আল্লাহর জিকিরের মাঝে খাটাইছেন, আল্লাহর স্মরণের মাঝে খাটাইছেন। সুবহানাল্লাহ। এই চল্লিশ দিন শেষ হওয়ার পরে আল্লাহর ওলিয়ে তান পীর ও মুর্শিদের দিকে খেয়াল করছেন। তান পীর ও মুর্শিদ আস্তা হযরতে বদরপুরি রহমতুল্লাহি আলাইহি তার নির্দেশনায় আল্লাহর ওলি চিল্লার থাকি বারোইটা তান্ডে লোকজন গেলা, তান্ডে চিল্লার থাকি বার করিয়া আনবার লাগি। এই চিল্লার থাকি বার করতে গিয়া দেখা গেছে যে এমন ভাবে আল্লাহর দিয়ান তাই মগ্ন আস্তা, এমন ভাবে তাই ইবাদত বন্দেগীতে মশগুল আস্তা যে তাইন যে জায়গা চিল্লাত আস্তা এই চিল্লার জায়গা গিয়া দেখা যায় যে কোনো মানুষের কোনো লড়াচড়া নাই, কোনো মানুষ দেখা যায় না। দেখা গেল যে আল্লাহর ওলি আল্লাহর ধ্যানে এমন ভাবে মগ্ন আসইন যে তান শ্বাস আর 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 যার তান শ্বাসটা কি লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দ উপলব্ধি করা যায় যে শ্বাসে শ্বাস টান দিতে লা ইলাহা এবং ছাড়তে ইল্লাল্লাহ, আর কোনো নড়াচড়া নাই। তার বডি এমন ভাবে হয়েছে যে তার কঙ্কালের মতো এবং তার স্ট্রেচার দিয়ে এই জায়গা থেকে তুলিয়ে আনা লাগছে। আল্লাহরে পাইবার লাগি, আল্লাহর কুরবত হাসিল করবার লাগি আল্লাহর ওলি চল্লিশ দিনের চিল্লা করছেন। সুবহানাল্লাহ কইতা নাই। এবং এটা আমরা লাগি দৃষ্টান্ত যে যুবক অবস্থায় আজকে আমরা শরীরের যে গরমাই, আজকে যুব সমাজ যুবক হিসাবে আমরা শরীরের যে ভাব ভঙ্গি থাকে, আমরা শরীরের যে শক্তি থাকে, এই শক্তি এই ভাব ভঙ্গি আমরা দুনিয়াবি কোনো খামো মিটাইতাম না, আল্লাহর কুরবত হাসিল করবার লাগি এই যৌবনকাল আমরা খামো লাগাইতাম। আল্লাহর ওলিয়ে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করিয়া দেখাইয়া দিয়া গেছেন। এর লাগি হাজিরিন সময়ে সময়ে আল্লাহর ওলি হলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন এবং এই যুব সমাজরে মন্দ পথ থেকে সঠিক পথ রাখবার লাগি নানান উদ্যোগ তারা গ্রহণ করছেন এবং নানান কর্মসূচি তারা গ্রহণ করছেন। এবং তার মধ্যে অন্যতম হযরত ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির মিশনের মাঝে একটা মিশন হইল যুব সমাজ কন্ট্রোল করবার লাগি তাই নানান প্রতিষ্ঠান নকল করিয়া গেছেন। এর মাঝে উল্লেখযোগ্য একটা হইল তালামিজে ইসলামিয়া। এই তালামিজে ইসলামিয়া প্রতিষ্ঠা করার কারণের মাঝে অন্যতম যে কারণ, হযরত ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি তার জীবদ্দশায় তাই বর্ণনা করছেন যে তার কাছে তার মুরিদিন মুহিব্বিন গেলা গিয়া কইলা যে এই যুব সমাজ নষ্ট করবার লাগি ইহুদি নাসরা হলে নানান চক্র দিয়া এই যুব সমাজ নষ্ট করবার নানান পায় তারা এরা শুরু করছে। এমনকি মাদ্রাসা পড়নেওয়ালা ছাত্র হলতরেও বিনষ্ট করবার লাগি নানান কুচক্রী মহল নানান ভাবে নানান পায়তারা শুরু করছে। আল্লাহর বলিয়ে তখন সময় চিন্তা করছেন যে এই যুব সমাজরে এই মাদ্রাসার ছাত্র হলতরে দরিয়ে রাখতে হইলে কোনো কর্মসূচি বা কোনো উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। আল্লাহর বলিয়ে তালামিজে ইসলামিয়ার মতো একটা ছাত্র সংগঠন, একটা যুব সংগঠন তাই প্রতিষ্ঠা করছেন যে ছাত্র সমাজ সংঘবদ্ধভাবে থাকবো এবং এই ছাত্র সমাজ দ্বীনর আলোয় তারা আলোকিত হইব এবং তারা জীবন আল্লাহ নবীর সুন্নত অনুযায়ী তারা গঠন করতে পারবো এবং তারা জিন্দেগি তারা আল্লাহর রঙে তারা রঙিন করিয়া তারা সাজাইতে পারবো। জিরো সুবহানাল্লাহ। হাজিরিন, এই তালামিজে ইসলামিয়া ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির সময় তাই গঠন করছেন। যুগ যুগ তাকি যত আউলিয়ায়ে কেরাম হলে পৃথিবীতে আইসন, প্রত্যেক আউলিয়ায়ে কেরামে তারা যুব সমাজরে কন্ট্রোল করবার লাগি নানান কর্মসূচি সংগঠন প্রতিষ্ঠা করিয়া গেছেন। এমনকি সাহাবায়ে কেরাম থেকে লইয়া যদি আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত দেখি, তাইলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত গেলে আমরা দেখব যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান যৌবনের সময় সতেরো বৎসর বয়স তাই যুব সমাজের লাগি সংগঠন প্রতিষ্ঠা করছেন, যে এই সংগঠনের নাম আছিল হিলফুল ফুজুল। সংগঠনের নাম কিতা আছিল? হিলফুল ফুজুল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিলফুল ফুজুল গঠন করেন তার বয়স আছিল সতেরো বৎসর। সতেরো বৎসর বয়স রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল গঠন করিয়া আমরা শিক্ষা দিয়া গেছেন যে যুবক সকল এই সমাজের লাগি ভূমিকা রাখতে হইব, যুব সমাজ আগুয়াই আইতে হইব এবং যুব সমাজ সংঘবদ্ধ থাকতে হইব। যুব সমাজ কিতা করতে হইব? সংঘবদ্ধ থাকতে হইব। এই যুব সমাজে দিয়া অনেক কাম করা সম্ভব। এই যুব সমাজের ঐক্যবদ্ধ থাকা অত্যন্ত জরুরি এবং বর্তমান সময়ে এটা অপরিহার্য, মোস্ট ইম্পর্টেন্ট। আপনার এলাকার একটা বিষয় আমি আপনার লগে শেয়ার করি। আমি উদ্বুদ্ধ হয়েছি এবং এই কর্মসূচি আমি বাস্তবায়ন করছি। আপনার এই এলাকার থেকে আমার কাছে একটা ফোন গেছিল যে একজন মানুষ ইন্তেকাল করছেন, এই ইন্তেকাল করার পরে এই এলাকা, আপনার এলাকা লাশ তোয়ানির মতো কোনো মানুষ মিলেন না, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব ছুটির, কিন্তু লাশ তোয়ানির মতো কেউ না মিলায় অনুরোধ করছেন যে শহর থেকে কেউ জানি অভিজ্ঞ কেউ ফাটানি যায় এবং তাইন আইয়া লাশ তোয়ানিত কি সহযোগিতা করতে পারো। এবং আমার এলাকা তো এই বিষয়টা আমার নজরও পড়ছে, আমি ব্যক্তিগতভাবে এই উদ্যোগ নিছি। এই এলাকার যুব সমাজ আপনার দায়িত্ব আছে, উদ্যোগ নিতে পারো। এই লাশ তোয়ানির মাঝে সওয়াব আছে এবং লাশ তোয়ানির মানুষের বড় অভাব। আজকের যুব সমাজ নানানভাবে ওই যে কুসংস্কার কইলাম, অপসংস্কৃতি কইলাম, এই যুব সমাজ কুসংস্কার এবং অপসংস্কৃতির কারণে নানান ডর ভয় লইয়া যুব সমাজ তারা লাশ তোয়ানিত অনাগ্রহী। চাইলে এই এলাকার যুব সমাজ ঐক্যবদ্ধ হইতে পারেন এবং একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারেন, প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারেন। প্রয়োজনে আমি ব্যক্তিগতভাবে আপনারা এই সহায়তা করতে পারবো যে আমরা আপনারা ট্রেন আপ করবার লাগি, আপনারা প্রশিক্ষণ দিবার লাগি প্রয়োজনে ফ্রি কোনো হাদিয়া ছাড়া আপনারা আইয়া সময় ব্যয় করি আপনারা ট্রেন আপ দিতে যত সময়ের দরকার, জয়দিনের দরকার, জয়বার হওয়া দরকার, আইয়া আপনারা ট্রেন আপ করতে আমরা প্রস্তুত আছি। এই ধরনের সমাজ উন্নত করবার লাগি, মানুষের ধর্মের প্রতি আগ্রহ বাড়ানির লাগি নানান উদ্যোগ এই যুব সমাজ আমরা নিতে পারে। আর একটা উদ্যোগ নেওয়া যাইতে পারে, যেমন আমরা সমাজ বর্তমানে যেভাবে অপসংস্কৃতির দিকে ধাবিত হয়, আমরা এই যুবক অবস্থায় এই যুব সমাজ আমরা বিয়া শাদিতে আবদ্ধ হই শরীয়ত সম্মতভাবে। আজকের এই মাহফিল আমরা যারা বা আমরা মুসলমান যারা, আমরা শরীয়ত সম্মতভাবেই আল্লাহ নবীর সুন্নত আমরা বিবাহ বন্ধনে কিতা হই আবদ্ধ হই, শরীয়ত সম্মতভাবে হই না নিসাব। কিন্তু এই সাবজেক্টটারে যদি আমরা কেন্দ্র করি আলোচনা করি, আমার মুরব্বী চাচা হল বাবা হল এখানে উপস্থিত আসইন, শ্রোতার সারিতে অনেক আসইন। আজকে এই সাবজেক্টটারে যদি আমরা টার্গেট করি, আমরা আলোচনা করি, আমরা শরীয়ত সম্মতভাবে বিবাহ বন্ধনে নবীর সুন্নত অনুযায়ী মুখে কই, কিন্তু কতটুকু কতটুকু আমরা প্রকৃতপক্ষে আল্লাহ নবীর সুন্নত অনুযায়ী এই বিবাহ বন্ধনে আবদ্ধ হই। বিস্তারিত আলোচনাতে আমি যাইতাম না, কয়েকটা জায়গাতে আমরা আলোচনা করতাম পারি যে এই বিবাহ কতটুকু শরীয়ত সম্মতভাবে আদায় হয়। এর আগর আলোচনা যদি আমরা করি, মহারানা এজিন, এর আগর আলোচনা যদি আমরা করি, তাইলে বিয়ার আগে গায়ে হলুদটা কি লইয়া, মেহেন্দিটা কি লইয়া নানান বিষয় আলোচনা করা যাইব এবং আমরা যুব সমাজের এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার সুযোগ আছে। এই গায়ে হলুদ এমন বেহায়াপনা, এমন অশ্লীলতা, বেপরদামি এবং গান বাজনা সহ আমরা মা বইন হলতের প্রদর্শন করিয়া, বিশেষ করে আমরা বইনাইন্তরে কেন্দ্র করিয়া এই গায়ে হলুদ হয় এন্ড একটা স্ট্যাচু হিসাবে, একজন মূর্তি হিসাবে বয়াইয়া রাখা হয়। বেগানা পুরুষ সকল যাই পর্দার খেলাফত এবং পাশাপাশি এই বেগানা পুরুষ সকলে গিয়া হাতর মাঝে হলুদ লইয়া মহিলা হলোর আমরা মা বইন হলোর গালের মাঝে লাগাইয়া দেয়। ইলা ওই নি না ওই না, নাউজুবিল্লাহ কইতা নি? এই সমস্ত বেহায়াপনা, এই সমস্ত নাজাইজ হারাম গর্হিত কাজ থেকে এই সমাজকে মুক্ত করতে আমরা যুব সমাজ ঐক্যবদ্ধ হইয়া ভূমিকা রাখতে পারে। পারে নি না পারে না? পারে। আউকা আরো স্টেপ মেহেন্দি অনুষ্ঠান। এই মেহেন্দিটারে আমরা অনেক যুবক ভাই হল, অনেক মুরব্বী হল, এরা এই চ্যাপ্টারটারে, এই সাবজেক্টটারে মেহেন্দি লাগানি সুন্নত। যেমনি ভাবে আমরা দেশ নানান জায়গা নানানভাবে ইসলামর লেভেল দিয়া অনেক বিষয়ে হারাম করা হয়, কিন্তু প্রকৃতপক্ষে মদর বোতলের উপরে বিসমিল্লাহ রহমান রহিম লিখিয়া দেওয়া হয়েছে, আর নাইলে হালাল হান্ড্রেড পার্সেন্ট লিখিয়া দেওয়া হয়েছে। যদি একটা মদর বোতলের উপরে বিসমিল্লাহ লিখিয়া দেওয়া হয় বা হান্ড্রেড পার্সেন্ট হালাল লিখিয়া দেওয়া হয় আর ভিতরে মদ থাকে, তাইলে এটা কিতা বিসমিল্লাহ লিখিয়া দেওয়ার কারণে হালাল হইব নি না হারাম থাকবো? হারাম থাকবো না নি? হারাম। আমার বালা লাগে যে আপনারা আওয়াজ দিলা, কথা রিপ্লাই দিলা। যেমনি ভাবে মদ বিসমিল্লাহ লেখিয়া দিলে আর বিসমিল্লাহ ফরিয়া খাইলে হালাল হইতো না, ঠিক তেমনি ভাবে আমরা সমাজে যেমন আমরা এই রাষ্ট্র, এই দেশ শরিয়া ভিত্তিক পরিচালিত না হওয়ার কারণে, শরিয়া ভিত্তিক পরিচালিত না হওয়ার কারণে আজকে ইসলামিক ব্যাংকিং হোকা, আজকে ইসলামিক বিভিন্ন সেক্টর হোকা, নানানভাবে কিন্তু কৌশল করি আমরা ইসলাম লেভেল দিয়া কিন্তু আমরা ইউজ করার, কিন্তু ভিতরে প্রকৃতপক্ষে কতটুকু ইসলাম আছে, কতটুকু মুসলমানিত্ব আছে, কতটুকু শরিয়া মানিয়ে আমরা চলতাম, আমরা সন্দিহান। এর লাগি হাজিরিন এই মেহেন্দিটারে সুন্নত হইয়া, এই মেহেন্দি অনুষ্ঠানরে সুন্নত হইয়া কোরআন হাদিস বিরোধী, সুন্নত বিরোধী যত কাম করয়, আজকে এই মেহেন্দি লাগানি যেটা নৌশা একজন যুবক, যেন জামান এক যুবক, এই যুবক বাইরে খুব সুন্দর করিয়া বোয়ানি হয় এবং এই যুবক ভাইয়ের খান্দাত আমরা কিছু মা বোন হলতরে বোয়ানি হয়। অনেকাংশেই দেখছি এখন ফেসবুকও লাইভও করা হয়, ফেসবুকও ছবিও ছাড় হয়, বই যেত বই যেত। অনেকাংশেই দেখা গেছে যে আমরা মা বোন হলতরে ফেসবুকও এরার ছবি লাইভ এবং ছবি প্রচার করিয়া এটা ভাইরাল করিয়া এরারে প্রদর্শন করা হয়। কিন্তু এই মেহেন্দি যে নৌসারে কেন্দ্র করি আমরা তার হাতও মেহেন্দি লাগাইলাম, বেপর্দামি তো হারাম, কিন্তু এই নৌসার হাতও যে আমরা মেহেন্দি লাগাইলাম এটা কতটুকু শরীয়ত সম্মত? এই মেহেন্দি তার হাতও লাগানি এটা কি আদৌ সুন্নত না সুন্নত নাই? এটা কি সুন্নত? উত্তর দিন জানো যদি কেউ জানা থাকে। পুরুষের হাতও মেহেন্দি লাগানি সুন্নত নাই, কিন্তু আমরা এটারে সুন্নত বলিয়া চাপাইয়া দিয়া এটারে কেন্দ্র করিয়া এত বেপরুয়ামি, কোরআন হাদিস বিরোধী এত কাম আমরা করি, যেটা ভাবতেই অবাক লাগে। যেভাবে ইসলাম লেভেল দিয়া বিসমিল্লাহ লাগাইয়া যেভাবে নানান অপকর্ম হারাম জিনিস আমরা তুলিয়া দেব, ঠিক তেমনি ভাবে আল্লাহ নবীর সুন্নত দিয়া বেপরুয়ামি, বেপরদামি এবং হারাম একটা বিষয়ের আমরা হাতও তুলিয়া দেব। এর লাগি হাজিরিন আমরা যুব সমাজ, এই যুব সমাজ এই জায়গা ভূমিকা রাখতে পারে। আমি কইয়ান না যে আপনারা টোটালি বিয়ার আগ পর্যন্ত সপ্তাহ থেকে মহরম থাকুকা, এই বিষয়টারে সুন্দর করে সাজানি যাইতে পারে, নানানভাবে কোরআন সুন্নাহ অনুযায়ী নবীর সুন্নত অনুযায়ী বিভিন্ন উদ্যোগ নেওয়া যাইতে পারে, নবীর সুন্নত অনুযায়ী নানান উদ্যোগ নেওয়া যাইতে পারে। এবং এই মেহেন্দি, এই গায়ে হলুদ, এই সমস্ত অপসংস্কৃতি, ইসলাম বিরোধী কর্মকাণ্ড থেকে আমরা বিরত হইয়া নানানভাবে নানান উপকার, হয়তো এক বিধবারে, এক এতিমরে, এক গরিবরে আমরা সাহায্য করিয়া হয়তো এই দোয়ার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার পারিবারিক জিন্দেগি বা আমার বিবাহিক বন্ধনে যে আবদ্ধ হইরাম, আল্লাহ তাআলা এর দোয়ার কারণে আমার উজালা করিয়া দিতে পারে। ঠিক না নিসাব? এর লাগি ভাই হল অ্যাডভান্স হৌকা, এই বিয়ারে কেন্দ্র করিয়া সোনার আংটি হইতে হইব। কিতা মনে করেন, সোনার আংটি যদি না হয় তো কল্লা ফাটাফাটি হয় না, জায়গা মাথা ফাটাফাটি হয়। সোনার আংটি কেনে দিলা না বিয়া, বিয়া ভঙ্গ হয়ে যায়। কিন্তু পুরুষ ভাই হল, যুবক ভাই হল, এই সমাজ আমরার পাল্টাইতে হইব, আমরার উদ্যোগ নিতে হইব। পরিহার করুকা, বাধ্যকা, কারণ যে কাম করলে আমার নবী আমার উপরে খুশি হইতা নাই, যে কাম করলে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার উপরে খুশি হইতা নাই, ফালাউকা এটা আমার সোনার আংটি, ঠিক না নিসাব? একমত হইতে পারতা নাই নি? সোনার আংটি বাধ্যকা। হ্যাঁ, মহিলা সোনা ব্যবহার করা ঠিক আছে, কিন্তু সোনার আংটির কারণে বিয়া নষ্ট হয়ে যায়, বিয়া ভাঙ্গি যায়। আর এর পরের স্টেপগুলা যদি আমরা আলোচনা করি, মোহর আদায় করা, বিয়ার খুতবা আলোচনা করিয়া শেষ করা যাইত নাই। মোহর যার যত বেশি হইব, মোহর যার যত বেশি হইব, কইব যে আমার ফুয়ার বিয়া ঠিক করে হইছে, আর না আমার ফুরির বিয়া ঠিক করছে, পঞ্চাশ লক্ষ টাকা মোহর আনা, নাউজুবিল্লাহ কোকা, আরো বেশিও হয়। আর পঞ্চাশ লক্ষ পর্যন্ত আমার হুনার মাঝে আমি শুনছি, আমি অবাক হয়েছি রীতিমতো যে পঞ্চাশ লক্ষ টাকা মোহরানা সাব্যস্ত করেছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা মাফ করতা। সমাজ কিভাবে কোরআন সুন্নাত থেকে হরিয়া কত দূর হয়ে যায়। এবং এই মোহরানাটা পঞ্চাশ লক্ষ টাকা মোহরানা করুক আপত্তি নাই, এই পঞ্চাশ লক্ষ টাকা কি আদায় হয়? কথা হোক আদায় হয়? যারা পঞ্চাশ লক্ষ টাকা দিবার লাগি দামান বা দামান পক্ষরে কয়, কন্যার পক্ষের নিয়ত হইল যে এটা আমরা আদায় করাত নাই, যদি কোনো কারণে পরিবার ভাঙ্গি যায় তাইলে আমরা পঞ্চাশ লক্ষ টাকা আদায় করি লইব। কথা সত্য না মিথ্যা? সমাজটা এইভাবেই সাজিয়ে গেছে, কিন্তু না, খাবিন ছোট করে করতা, খাবিন কি তৈ তো ছোট করেই করতা, আর বড় করে করুকা কোনো আপত্তি নাই, কিন্তু এটা ক্যাশ অন স্পট যার লেনদেন হয়েছে। তো যদি আপনি না পারেন অন্তত পক্ষে একটা অংশ আদায় হইতো। যদি হান্ড্রেড পার্সেন্ট আপনার খাবিন আপনি আদায় না করেন, মহরানা যেটা, এই মহরানা যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট আদায় না করেন, এক টাকাও আপনি এক জারও আপনি আদায় করছেন না, আপনার স্ত্রীর গাত হাত তো আপনার লাগি হারাম, আপনার স্ত্রীর টাচ করা আপনার লাগি হারাম। আজকের এই সমাজ, এই মহল্লা, এই মাহফিল আমরা যারা এই উপস্থিত হয়েছি, কতজনে আমরা মহরানার এক টাকা আদায় করিয়া বা এক টাকা ঔষধ দিয়া, এক টাকা দিয়া আমরা আমরা স্ত্রীর গার হাত দিই, কোনো কাটাকাটি নাই, খাবিন হান্ড্রেড পার্সেন্ট থাকতে হইব। এলা কথা শুনুননি না শুনুন না? শত নিরানব্বই বিয়াত আমরা শুনি খাবিন হান্ড্রেড পার্সেন্ট, এখানে কোনো কাটাকাটি নাই, খালি গিফট, শোনা যা দিবা সব গিফট। আরে ভাই, যে খাবিন তুমি বাকির উপরে রাখলা, বাকি তুই ইয়া গিফট কিভাবে হয়? ঋণ তো ইয়া, যে খাবিন আপনি বাকিত রাখলা এটা আপনার ঋণ। যদি আপনার স্ত্রী আপনারে মাফ না করিয়া দেয়, কিয়ামতের ময়দান ছুটিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। এবং আমরা মনে করি যে মানুষ মরার পরে কিছু বিষয় আমরা সিলেক্টেড করিয়া রাখি দিছি, এই কথাগুলো আপনারা শুনতে খারাপ লাগতে পারে।
শুকুরানা নামাজ, সালাতুশ শুকুর যেটা, এটা আমরা সিলেক্ট করিয়া রাখিছি, জীবনে একবার অনেকেই পড়ি। এটা বিয়ার নামাজ, এটা বিয়ার নামাজ জীবনে আমরা একবার পড়ি। আর আমরা দাদা দাদি নানা নানি বা ডঙ্গিয়া বাবি এরা তামান কন্যার একখানো করেন করিয়া কইন দুই রাকাত শুকুরানা নামাজ পড়ো, জীবনের সবচেয়ে বড় নিয়ামত পাই নিছ, অথচ খাবিনও আদায় নাই, মহরানা আদায় নাই, বিয়া ঠিক মতো হইছে না, খুতবা পড় হইছে না, ঠিক মতো ইজাব কবুলটো হইছে না, বউ পাইছইন আর বউয়ে জামাই পাইছইন, কত বড় শুকরিয়া আল্লাহর। জীবনে একবার না উজু না পবিত্রতা কোনো কিছুর কোনো লোক নাই, চাই নামাজও খারইলা আর দুই রাকাত নামাজ আদায় করলা, শুকুরানা নামাজ হয়ে গেছে। যে শুকুরানা নামাজ করে এর আগর এশার নামাজটাও তার নাই, এশার নামাজটাও নাই, কিন্তু শুকুরানা নামাজ। কিন্তু এই শুকুরানা নামাজ তো ভাই বিয়ার লাগি লিমিটেড নাই। ফরৌকা ভাই হল যারা এশার নামাজ ঠিক মতো আদায় করতে পারছেন, যারা উঠিয়া বিবাহর রাত্রিতে ফজরের নামাজ আদায় করতে পারবা, তার লাগে শুকুরানা নামাজ, ঠিক না নিসা বল? তার লাগে শুকুরানা নামাজ, কারণ শুকুরানা নামাজ আপনার লাগি নফল, আপনার এশার নামাজ আপনার ফজর নামাজ আপনার লাগি ফরজ, আপনার এশার নামাজ এবং ফজরের নামাজ আপনার লাগি ফরজ। বিদায় যে ফরজ তো তরক করে, যার ফরজ নাই তার লাগি কোনো নফল নাই। এর লাগি হাজিরিন এই শুকুরানা নামাজ লিমিটেড করুন না জানো যে বিয়ার নামাজ শুকুরানা নামাজ না, এই শুকুরানা নামাজ আল্লাহ তাআলার দয়া যত সময় আপনার উপরে নাজিল হইব। বিদেশ যাইতা, ভিসা হইছে কানাডার লন্ডনের, পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গা যাইরা, স্বপ্নের শহর লন্ডন যাইরা, অনেকজনের ফেসবুকের স্ট্যাটাস দেখি, অনেকজন ভাই দোয়া করেন জানো বছর কা বছর গেছে, পাঁচ সাত বছর থেকে আমার মা বাবার স্বপ্ন এ পৃথিবীর সবচেয়ে দামি শহর আমি ছাড়াম, আমি লন্ডন ছাড়াম। ভাই যাও জীবন করো, কোনো অসুবিধা নাই, হালাল রুজির তালাশে আমরা লন্ডন যাইতাম, কানাডা যাইতাম, যে দেশে প্রয়োজন আমরা যাইতাম, কিন্তু পৃথিবীর সবচেয়ে দামি জায়গা এটা নাই রে ভাই। পৃথিবীর সবচেয়ে দামি জায়গা এটা, এটা হলো মক্কা শরীফ এবং মদিনা শরীফ, ঠিক না নিসা বাবা? হাজিরি পৃথিবীর সবচেয়ে স্বপ্নের শহর, এই স্বপ্নের শহর আপনি আমি কইরাম যে স্বপ্নের শহর, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা করে সবচেয়ে দামি জায়গা হইল মক্কা শরীফ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইরা সবচেয়ে দামি জায়গা হইল মদিনা শরীফ। কিন্তু আমরা ভুল ব্যাখ্যা, ভুল বুঝ, এগুলোর থেকে আমরা পরিত্রাণ পাওয়া দরকার এবং এগুলোর থেকে বারণের দরকার। হাজিরিন এই বিয়ার ক্ষেত্রে, এই খাবিনোর ক্ষেত্রে, মহরানার ক্ষেত্রে, খুতবার ক্ষেত্রে অবাক হইবা আপনারা। মেহমান আইসেন, তকবীর দোকান।